উত্তর দিনাজপুর জেলাবাসীর জন্য দু হাজার নয় সালে এইমস বরাদ্দ করিয়ে এনেছিলেন তৎকালীন গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাশমুন্সী। কিন্তু পরবর্তীতে সেই এইমস চলে যায় কল্যাণীতে। দীর্ঘ এক দশক বাদে ফের লোকসভা নির্বাচনের প্রাক্কালে প্রধান ইস্যু হয়ে উঠেছে এইমস হাসপাতাল। এবারে প্রিয়রঞ্জন দাশমুন্সীর অপূরণীয় সেই স্বপ্ন পূরণের আশ্বাস দিলেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। তিনি রবিবার বলেন, রায়গঞ্জ কেন্দ্র থেকে নির্বাচনে সাংসদ নির্বাচিত হলে উত্তর দিনাজপুর জেলার স্বাস্থ্য পরিষেবার উন্নয়ন ঘটানোই হবে তার প্রথম কাজ। নববর্ষের বিকেলে kaliyaganj এর প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকে রায়গঞ্জ প্রস্তাবিত এইমস হাসপাতাল কল্যাণীতে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজ্য ক্ষমতাসীন তৃণমূল সরকারের কড়া সমালোচনা করে বিজেপি প্রার্থী বলেন, সাংসদ নির্বাচিত হলে আমার প্রথম কাজই হবে কেন্দ্রের অধীনে এই জেলায় একটি বড় হাসপাতাল নির্মাণ করা। স্বাস্থ্য পরিকাঠামোর পাশাপাশি রেলের উন্নয়ন এবং রাধিকাপুর সীমান্ত দিয়ে ভারত বাংলাদেশ স্থলবন্দর চালু করার বিষয়টিও উদ্যোগী হবেন তিনি।
দেখুন, আমাদের kaliyaganj এর সুসন্তান, আমাদের গর্ব, আমাদের প্রিয়দা, শ্রদ্ধেয় প্রিয়দা, উনি এইমস এর ধাঁচে হসপিটাল একটা আমাদের উত্তর দিনাজপুর জেলার জন্য স্যাংশন করেছিলেন। অথচ এই সরকার যেভাবে আমাদেরকে বঞ্চিত করে কল্যাণীতে নিয়ে গেল, তার জন্য আমরা বঞ্চিত। আমাদের লক্ষ্য থাকবে আগামী দিনে একটা বড় হসপিটাল, যাতে মানুষের পরিষেবার জন্য। মানে এখন যে হসপিটালগুলো রয়েছে সেগুলো তো রেফার হসপিটাল, বড় বিল্ডিং আছে, পরিষেবা নেই, ডাক্তার নেই। যেরকম আমাদের kaliyaganj অনেক দিন ধরে state general hospital, state general hospital যে একটা স্ট্রাকচার, একটা স্টাফ নার্স থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে এগুলোর কোনো ক্রাইটেরিয়াই মেনটেন নেই। ইভেন আসলে একটা ঠিকঠাক ইসিজি হয় না, অনেক দিন ধরে এক্স রে মেশিনটা বন্ধ হয়ে পড়ে আসে। তো সুতরাং লোগো দিয়ে কী হবে? আমাদের কাজ চাই এবং মানুষের পরিষেবা চাই।